এই যে আমার পূরবী মা সুকন্যা, সে সুন্দর করে সাজুগুজু করেছে, ঠোঁটে লিপস্টিক দেখিয়ে দিয়েছে, চোখে চশমা পড়েছে, এই যে টিপ একটা পড়েছে, কি সুন্দর। কালারটা লাইটের কারণে অন্যরকম আসতেছে। ক্লিপটা তো কালারিং, কিন্তু কালারিং আসতেছে না। এই যে দেখো মাঝে মধ্যে। মা টাটা, টাটা দিয়ে দাও, টাটা টাটা, এ টাটা। দেখো পূরবীকে কেমন লাগছে, আমার সুকন্যা আমাকে কেমন লাগছে, তোমরা সবাই বলো। হ্যাঁ বলে ফেলো। আমার মা, আমার সোনা মা, আমার সোনা মা না তুমি? চশমা খুলে না, চশমা খুলে না মা, চশমা দিয়ে দাও, চশমা দাও, চশমা দাও, ওই চোখে গুঁতা যাবে। মুখে দেয় না, চোখে দিতে হয়, চোখে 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 দিতে হয়। এই যে দেখো বন্ধুরা, আমার সোনা মাকে কেমন লাগছে চশমা পরে, তোমরা একটু বলবে। টাটা দিয়ে দাও। আরে খুশি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পূরবী মায়ের জন্য আশীর্বাদ করবেন, সে যেন ভালো থাকে সব সময়। উলি বাবালি, উলি বাবালি আমার সোনা। টাটা।